হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আছে ডুপ্লেক্স বাড়ি খোঁজে বা ডুপ্লেক্স সিস্টেমের নান্দনিক ইন্টেরিয়ার, তারপরে হচ্ছে বাগান বাড়ি সিস্টেম। আসলে অনেকেরই বিভিন্ন রকমের শখ থাকে, অর্থাৎ তারা তাদের শখ অনুযায়ী বিভিন্ন রকমের বাড়ি খুঁজেন, যেটা আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে আসলে আমাদের এই সিস্টেমের বাড়ি দরকার। তো এমনই একটা বাড়ি, কর্নার প্লটের একটা বাড়ি দেখাবো। এ বাড়িটা হচ্ছে ঝালকুড়ি, অর্থাৎ ঝালকুড়ি বাস স্ট্যান্ডের একেবারে কাছেই, 2-4-5 মিনিটের ভিতরে পায়ে হেঁটে। বাড়িটার সামনে দুই পাশের রোড আছে, এক পাশের রোড আছে 16 ফিট আর এক পাশের রোড আছে 12 ফিট। আমরা বাড়িটার আসলে বাউন্ডারিটা দেখালাম। বাড়িটা হচ্ছে 11 শতাংশ জায়গার উপরে, প্রায় 7.33 কাঠা। যে বাড়িটার ভিতরে ঢুকলাম, বাড়িটার ভিতরে সম্পূর্ণ গাছগাছালি লাগানো। এই যে গাছগাছালি। বাড়িটার আর একটা বিষয় হচ্ছে বাড়িটা এখন দুইতলা পর্যন্ত কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। এই যে বাগান বাড়িও আপনি বলতে পারেন, আর যদি ভিআইপি বাড়ি বলেন তাও বলা যাবে, কারণ দোতলার সিস্টেমটা একদম খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বাড়ি। এই যে আমরা নিচতলায় আসলাম, নিচতলায় আসার পরে এভাবে দেখতে পাচ্ছি নিচতলার ফ্ল্যাটগুলো। 11 শতাংশ জমি হলেও এই বাড়িটা কিন্তু আসলে ফুল 11 শতাংশের উপরে না। বাড়িটা হচ্ছে এক সাইডে করা ফাউন্ডেশন নিয়ে, বাকি জায়গাটা একদম খালি। এই যে আমরা দোতলায় উঠলাম, দোতলায় ওঠার পরে সম্পূর্ণ বাড়িটা কিন্তু টাইলস করা, সিঁড়ি এবং ভিতরে সম্পূর্ণ টাইলস করা। এই যে দোতলায় আসলাম, দোতলায় আসার পরে এই যে দোতলার ভিতরে, অর্থাৎ দোতলার যে ফ্ল্যাটটা আছে এই ফ্ল্যাটের ভিতরে ঢুকলাম। এই যে বাড়িটা, অর্থাৎ বাড়িটা 11 শতাংশ হলেও বাড়িটা করা হচ্ছে প্রায় 6-7 শতাংশ জায়গার উপরে করা আছে, বাকি জায়গাটা হচ্ছে বাগান বাড়ির মতো সিস্টেম করা ভিতরে। এই যে হচ্ছে বাড়িটার দোতলার ভিতরে, অর্থাৎ মালিক দোতলায় একাই থাকেন এবং ফুল ফ্লোরটা একা নিয়েই থাকেন। যে দোতলার ভিডিও দেখলাম আমরা, তো দোতলার ভিডিও আমরা দেখতেছি, এখন আমরা দোতলায় আছি। আমরা যদি দোতলা থেকে একটু তিনতলায় ওঠার চেষ্টা করি, এই যে তিনতলার ছাদে, কারণ আমরা সবসময় সব বাড়িগুলোর একটু ছাদের প্ল্যানিংটা দেখাই, কারণ ছাদের প্ল্যানিংটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে বাড়িটা কত স্কোয়ার ফিটের উপরে আছে, কেমন কি সিস্টেম। এটা হচ্ছে ছাদের সিস্টেম। এই যে ছাদ দেখালাম। বাড়িটা কিন্তু আমরা সবসময়, আমরা কিন্তু আগেই বলছি যে বাড়িটা হচ্ছে 11 শতাংশ জমি, অর্থাৎ জমির পরিমাণ হচ্ছে এখানে 11 শতাংশ, কিন্তু বাড়িটা হচ্ছে 6 অথবা 7 শতাংশের উপরে নির্মিত। বাকি জায়গাটা খালি আছে, বাগান বাড়ির বাগান সিস্টেম করা। এই যে বাড়িটা, এটা হচ্ছে ছাদের প্ল্যানিং। আর এখানে কিন্তু ভাড়ার ব্যাপক চাহিদা আছে, কারণ ঢাকা এবং নারায়ণগঞ্জের লিঙ্ক রোডটার কাছেই বাড়িটা। বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, এক ডাবল তিতাস গ্যাস আছে।
এবং আশেপাশে নারায়ণগঞ্জ মানেই হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, মিল, এগুলা খুব ঘন ঘন গার্মেন্টস ফ্যাক্টরি, মিল, সুতরাং ভাড়ার চাহিদা আছে। যাদের এরকমের বাড়ি দরকার, অর্থাৎ নান্দনিক ইন্টেরিয়ার বা পুরো ফ্লোর প্ল্যানিংয়ের বাড়ি এবং বাগান বাড়ি বা ডুপ্লেক্স সিস্টেমের বাড়ি, তাহলে এই বাড়িটা নিতে পারেন। এই বাড়িটার মূল্য হচ্ছে 4 কোটি 50 লক্ষ।